হ্যালো এভরিওয়ান, মাঘের সন্ন্যাসীর পরে প্রকৃতি বসন্তের ডাকে এই বুঝি সাড়া দিল। বসন্ত মানেই প্রকৃতির নতুন সাজ, চারপাশে মিষ্টি ফুলের ঘ্রাণ আর এক অন্যরকম আনন্দের আমেজ। এই রঙিন ঋতুর সাথে যদি স্বাদে গন্ধে ভরপুর বাসন্তী পোলাও না মেলে তাহলে যেন উৎসবটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম পারফেক্ট বাসন্তী পোলাও, যার স্বাদে থাকবে একটুখানি মিষ্টতা আর ঘ্রাণে থাকবে বসন্তের ছোঁয়া। চলুন শুরু করা যাক। এই রান্নাটা চিনিগুঁড়া চাল বা বাসমতি চাল যে কোনোটা দিয়েই করা যায়। আজকে আমি চিনিগুঁড়া চাল দিয়ে বাসন্তী পোলাওটা রান্না করব। এজন্য প্রথমেই চালগুলো আলতো হাতে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। আপনারা অবশ্যই চালগুলো রোদ বা বাতাসে শুকিয়ে নেবেন। অন্যান্য পোলাওয়ের চেয়ে এই পোলাওটা আলাদা, কারণ এর রান্নার প্রসেসটা ভিন্ন। রান্না শুরুর আগে ম্যারিনেট করতে হয়। এজন্য হলুদ, ঘি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, কাঁচামরিচ আর আদা বাটা দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই কাজটি খুব যত্ন আর সময় নিয়ে করতে হবে। এবার প্যানে তেল দিয়ে হালকা গরম হলে তাতে কিছু কাজু বাদাম দিয়ে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা যে চালগুলো আছে সেগুলো দিয়ে দেব। চালটা ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। এতে সব মশলা আর ঘিয়ের গন্ধ ভালো মতো চালের ভেতরে ঢুকে যাবে। এবার চালগুলো সময় নিয়ে ভেজে নেব। চাল ভাজতে ভাজতে সুন্দর একটা স্মেল চারদিকে ছড়িয়ে পড়বে। আমার তো বেশ ভালোই লেগেছিল। এবার এতে কিছু কিশমিশ অ্যাড করব। পোলাওটা খেতে একটু মিষ্টি হয়, এজন্য পছন্দ মতো কিশমিশ দিতে পারেন। কিশমিশ দেওয়ার পর কয়েকটা ফালি করা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। চালের সাথে কাঁচামরিচটা ভাজলে কাঁচামরিচটা পুড়ে যাবে না, কিন্তু কাঁচামরিচের একটা গন্ধ আছে, সেটা চালের সাথে মিশে যাবে। এই রান্নায় কিন্তু আমরা পেঁয়াজ বা রসুন কিছুই দেব না, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই এটা খেতে দারুণ লাগে। আচ্ছা, চালটা আমরা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না শনশন শব্দ হয় আর চালটা ভারী হয়ে আসে। এই পোলাও রান্নায় পানির পরিমাণটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। একদম ফুটন্ত গরম পানি দিতে হবে আর চালের দ্বিগুণ পরিমাণে পানি দিতে হবে। এর বেশি হলে চাল গলে যাবে, পোলাও ঝরঝরে হবে না, আর কম হলে চাল সেদ্ধ হবে না। অথচ এই পোলাওটা এমন হবে যে সেদ্ধ হওয়ার পর প্রত্যেকটা চাল আলাদা থাকবে, কিন্তু প্রপার কুক হবে। পানি দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে চাল আর পানির লেভেলটা এক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাল থেকে পানিগুলো কমে গেলে লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। বসন্ত এলেই চারপাশে যেন রঙের উৎসব শুরু হয়ে যায়, তাই না? প্রকৃতি নিজেই যেন রং তুলির খেলায় মেতে ওঠে। আমের মুকুলের মিষ্টি গন্ধই হোক বা বাতাবি লেবু ফুলের গন্ধ, সব বাতাসে মিশে এক অদ্ভুত অনুভূতি তৈরি করে। আর সাথে তো পলাশ আর শিমুলের লাল আভা আছেই, যা গাইতে বাধ্য করে ফাগুন হাওয়ায় হাওয়ায়। অনেক হলো বসন্ত বিলাস, এবার রান্নায় ফিরি। পোলাওটা ঢেকে লো হিটে দমে রাখতে হবে পনেরো মিনিটের মতো, আর মাঝে মাঝে উল্টিয়ে দিতে হবে। আর খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু চালগুলো ভেঙে যাবে।
আমার চালটা একদমই প্রপার কুক হয়েছে। পোলাওটা মিষ্টি করার জন্য আমি একটু চিনি অ্যাড করলাম। চিনি দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে যাতে সব চাল ভালো মতো সেদ্ধ হয়। চাল সেদ্ধ হলেই চিনি দিতে হবে, আর তা না হলে আবার চাল সেদ্ধ নাও হতে পারে। আমাদের রান্নাটা একদমই শেষ। এবার পোলাওয়ে ফ্লেভারটা আরেকটু স্ট্রং করার জন্য একটু ঘি দিতে হবে। আমি ঘি দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এভাবে ঘি দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করলে বাসন্তী পোলাও রান্নাটা শেষ। বসন্ত যেমন তার রং আর সুবাস দিয়ে মন ভরিয়ে দেয়, ঠিক তেমনি এই বাসন্তী পোলাও তার সুগন্ধ আর স্বাদের জাদুতে যে কাউকে মুগ্ধ করবে। গরম গরম ঘিয়ে ভাজা কাজু কিশমিশ আর নরম মিষ্টি চালের সাথে একবার খেলেই বুঝবেন এই যেন এক প্লেট বসন্তের আনন্দ। তাহলে আর দেরি কেন, বসন্তের আমেজে আপনিও ট্রাই করুন এই বাসন্তী পোলাও আর কমেন্টে জানান কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর বসন্ত রঙে রাঙিয়ে তুলুন আপনার সময়। ধন্যবাদ সবাইকে।